যার রোল নাম্বারটা আগে বলবো সেই হবে রোল নাম্বার 1, তারপর 2, তারপর এইভাবে সিরিয়াল। রোল নাম্বার 4, ক্লাস 6, রোল নাম্বার 4 আছে তানহা, রোল নাম্বার 4 তানহা ইসলাম, এ মানে প্রথম হয়েছে, প্রথম।
সিক্সে পড়ছে, সিক্সে পড়ছে।
এরপরে রোল নাম্বার 2, 2 নম্বর 2, রোল নাম্বার 2।
শ্রাবণে আসে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুই আট জায়গা
এই দুই আগে দুই ছিল, এবার দুই। দুইয়ের পরে রোল নাম্বার 12, 6, 21, রোল নাম্বার 8, রোল নাম্বার 16, 18, 19, 3, রোল নাম্বার 1, 7, 11, 22। আচ্ছা, থার্ড হচ্ছে রোল নাম্বার 12। আচ্ছা, আবার বলছি রোল নাম্বার 4 প্রথম, এরপর রোল নাম্বার 2, দুইয়ের পরে 12,
ঘুরে টানাই দিবে একটু, সমস্যা
12 পর 6, 6 পর 21, 21 পর রোল নাম্বার 8, 8-এর পর 16, 16 পর 18, 18 পর 19, 19 পর রোল নাম্বার 3, তারপর রোল নাম্বার 1, মানে যারা এক ছিল সেই ছিল, ঠিক আছে।
কেডা সাপ্পি?
তারপর রোল নাম্বার 7, 11 এবং 22, এই মোট 14 জন। এই 14 জন মেয়ে সকল বিষয় পাশ করেছে। আচ্ছা, সকল বিষয় ছেলে যেটা করেছে রোল নাম্বার 3,
আছে। বাবা
রোল নাম্বার 3-এর পরে রোল নাম্বার 5, রোল নাম্বার 1, 1 রোল নাম্বার 1 না, একের পর 4, রোল নাম্বার 9, রোল নাম্বার 2, এই 6 জন। তাহলে 14 আর 6 20 জন আমাদের সকল বিষয় পাশ করেছে। বিশেষ বিবেচনায় মেয়েরা রোল নাম্বার 8, 13 এবং 14, আর ছেলেরা হলো রোল নাম্বার 6 এবং 8, এই দুজন, আর মেয়ে হলো 3 জন, এই 5 জন বিশেষ বিবেচনায় পরবর্তী ক্লাসে উত্তীর্ণ। ঠিক আছে, আতিক স্যার আসে নাই না? ও আচ্ছা, মনে
ম্যাডাম ম্যাডাম
না মনে আচ্ছা, এখন রেজাল্ট ঘোষণা করছে।
আচ্ছা
অতি প্রিয় স্যার, অনেক কিছু
ভাই নুসরাত, কথা কম বললেই ভালো হয়।
আচ্ছা, এর মাঝে আমি একটু কথা বলে নিই। আমাদের দুইজনে যে কবিতা আবৃত্তিতে দুইজন প্রাইজ পেয়েছে, ফার্স্ট প্রাইজ, এবং অত্যন্ত খারাপ লাগছে। আমি কোনো একটা কারণে বেড়াইতে গেছিলাম, বেড়াইতে যাওয়ার পরও যখন আমার কাছে ফোন আসলো যে স্যার আপনি ছেলেদের নিয়ে আসেন, তখন আমি ক্লাব পাঠাচ্ছি।
একটু সামনে যাও।
কিন্তু সবচেয়ে খারাপ লাগছে তোমরা শেষ সময় পর্যন্ত থাকবে। একজন স্যারের সাথে গেছে, পরবর্তী ঘোষণা আসছে যে জুলিগুতে দুইটা প্রাইজ পেয়েছে। প্রাইজ তখন ওই যে আমাদের সেলিম স্যারের মেয়ে ওখানে ছিল।
স্যার রাত্র 9টা বাজে গেছিল তো, দাদা মেয়েদের নিয়ে গেছে, এত বেশি হয়ে
যাক, সেলিম স্যারের কালকে সাধারণ এইটা বড় দুটা প্রাইজ আছে, প্রাইজটা নিয়ে আসবে, তোমরা প্রাইজটা নিয়ে নিও।
শীতের রাতে 9টা বাজে অনেক।
ধন্যবাদ স্যার, আমরা অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি।
এটা কেডা মোহন ভাই না?
ধন্যবাদ স্যার।
নুসরাত আছে না?
ও, বইয়ের নাম লেখা আছে। আচ্ছা, এই এই নুসরাত,
অনেক ভালো লাগছে।
তোমাদের অনেক দিন পর দেখলাম, বেশ ভালো লাগতেছে আসলে। এতদিন এই যে এই বন্ধের মধ্যে আমি স্কুলে আসছি, স্যারও আসছে, তোমাদের রেজাল্ট কাজ করার জন্য আমরা আসছি। দেখো, এছাড়াও আমরা কিন্তু এই গ্রামে গ্রামে ঘুরছি, কি করে স্কুলের ভর্তির ব্যাপারে, ঠিক আছে? এখন তোমাদের স্কুলটা যদি আর একটু জাঁকজমক করতে চাও, হ্যাঁ, আসলে ব্যাপারটা হলো যে আমি নিজেকে জাঁকজমক করার জন্য যা যা করা লাগে আমি করবো না। তোমরা তোমার সাজসজ্জা করার জন্য কোনটা দিলে কোনটা পরলে ভালো লাগে এটা তোমরা বোঝো না। তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে আসলে তোমাদের স্কুলটা উন্নয়নের জন্য তোমাদেরই দরকার পাশে দাঁড়ানো। সেটা কিভাবে? যে তোমাদের ছোট ভাই বোন আছে, পাড়া প্রতিবেশী আছে, বন্ধু বান্ধব আছে, বড় ভাই বেড়াদার আছে, তাদের মাধ্যমে বা তাদের তোমরা এখানে ইনভাইট করতে পারো যে আপনারা আসেন, এসে দেখেন পড়াশোনা, হ্যাঁ আসেন, তাইলে মনে হয় আমার স্কুলটা মানে তোমাদের স্কুলটা মনে হয় আরেকটু ভালো হবে, ঠিক আছে? এখন তোমাদের কাছে আসলে আমরা তো আর অনুরোধ করতে পারি না, তোমরা তো ছোট, তাই না? তো ছোটদের কিন্তু অনুরোধ করে না, ছোটদের হলো ভালোবাসা দিয়ে কথা বলতে হয়। তো আমি সেই আমার যেহেতু টিচার পিতৃস্বরূপ সেই স্থান থেকে বলছি যে তোমরা অন্তত এই যে ক্লাস 5-এ যারা আছে এদেরকে তোমরা একটু ইনভাইট করো, বলো, ঠিক আছে? এই যেমন এই যে আনহার মায়, এই যে আনহা, এই যে 7-এ যে 6-এ যে ফার্স্ট হলো, ওর আম্মা কিন্তু তার পাশের ঘরের এক ছেলের অনেক কিছু করতেছে যে এই স্কুলে আনার জন্য, ঠিক আছে? তো এইভাবে যদি মনে করো সকল গার্ডিয়ান, মানে তোমরা তোমার বাবা মাকে বলতে পারো যে তোমার বাড়ির পাশে একজন আছে, তুমি বুঝাইলে হবে না, সেই ক্ষেত্রে তোমার মায়েরে বলতে পারো, তোমার বাবাকে বলতে পারো। তাহলে স্কুলে যখন ছেলে মেয়ে অধিক হবে তখন তোমাদের কাছেও ভালো লাগবে, তোমাদের কাছেও ভালো লাগবে। এই জন্য সকল মানে বিশেষভাবে বললাম আমি যে তোমরা অন্তত এই কাজটা করো, যাতে এই তোমাদের ক্লাসমেট আদার্স স্কুলে পড়ে তাদেরকেও তোমরা বলতে পারো যে তোমরা আসো আমার স্কুলে, দেখো, ক্লাস যদি ভালো না হয় তখন বলবা, ঠিক আছে? যখন তোমরা স্টুডেন্ট বেশি হবা তখন দেখা যায় একজন স্যার ক্লাসে যাবে, গেলে দেখা যায় তার পড়ার গতিটাও বাইরে যাবে। এই তোমরা যা আসো, এ তো অনেক সময় কি স্কুলে রেগুলার আসো না, কিন্তু স্কুলে প্রতিনিয়ত আসলে যে কোনো স্যার ম্যাডাম যদি ক্লাসে যায় তাহলে তার পড়ানোর গতিটাও বাইরে যায়, বুঝছো? সেক্ষেত্রে তোমাদের রেগুলারিটি মেনটেন করতে হবে। আর এই যে যে কারিকুলাম আন্দোলন, এই যে বিভিন্ন ধরনের ঝামেলার কারণে এই বছর আসলে তোমাদের পড়াশোনা অতটাও ভালো হয়নি। তারপরেও তোমরা যে রেজাল্ট করছো আলহামদুলিল্লাহ ভালো করছো, সেই হিসেবে অনেক ভালো করছো। আসলে অনেক ক্লাসের রেজাল্ট আমি আসলে প্রত্যাশা করিনি যে ছেলে মেয়ে এত সুন্দর লাগবে খাতা। আমি রীতিমতো হতাশ, যেমন অঙ্ক, বিশেষ করে 7-এর অঙ্ক, 8-এর অঙ্ক, আমি ভাবছি যে এই অঙ্কে মনে হয় সব ফেল করবে, কারণ এদের থেকে ক্লাস পারফরমেন্স অতটাও ভালো পাইনি, ঠিক আছে? কিন্তু খাতায় দেখলাম যে বেশ ভালো করছে। আবার কয়েকটা ছেলে মেয়ে আছে যে ক্লাসে ভালো করছে, খাতায় ভালো করে, ঠিক আছে? যাই হোক, তারপরও আমি স্যার যেহেতু স্যারকে অসংখ্য ধন্যবাদ। সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা তোমাদের ফলাফল ঘোষণা করব। সকল বিষয়ে উত্তীর্ণ মেয়ে মেধাক্রম অনুযায়ী রোল নাম্বার 1 আছে 4 6 2 7 5 18 12 8 11 22 9 10 20 3, এই 15 জন, অর্থাৎ মোট 15 জন সকল বিষয়ে উত্তীর্ণ হয়েছে। মেধাক্রম অনুসারে বুঝছো তো, যার বেশি নাম্বার তারটা প্রথমে ডাকছি, যার একটু কম তারটা একটু মানে অর্ধক্রম অনুসারে জানাইছি, ঠিক আছে? সকল বিষয়ে উত্তীর্ণ ছেলে মেধাক্রম অনুযায়ী রোল নাম্বার 1 6 21 5 3 9 18 11, মোট 8 জন, ঠিক আছে?
15 8 23 23।
এরপরে হ্যাঁ 15 8 23 জন, 23 জন হলো সকল বিষয়ে পাশ করছে। এবার বিশেষ বিবেচনায় উত্তীর্ণ 14 19 2 জন মেয়ে, আর বিশেষ বিবেচনায় উত্তীর্ণ ছেলে রোল নাম্বার 3 4 12 13 23 24 25 7 জন। এখন দেখো, এই যে যারা হয়তো বা শোনো নাই বা যারা আসে নাই বা যাদের রোল নাম্বার আবার দেখবা, তাহলে নোটিশ বোর্ডে এটা টানাই দেওয়া হবে, সুন্দরভাবে দেখে দিতে পারবা, ঠিক আছে? তা সম্মিলিত মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করছে মাহতাব বিন সাদিক, রোল নাম্বার 1, 818, 818 পেয়ে। এরপর দ্বিতীয় হয়েছে সুহাদা আক্তার, রোল নাম্বার 1, 776, সরি 46, দ্বিতীয়। এখানে আবার বলি সম্মিলিত মেধা তালিকা মানে ছেলে মেয়ে মিলে ফার্স্ট সেকেন্ড থার্ড এটা। আর তৃতীয় হয়েছে আসিয়া আক্তার, রোল নাম্বার 4, 744, তৃতীয়। এবং মেয়েদের মধ্যে ফার্স্ট হয়েছে সুহাদা, সেকেন্ড হয়েছে আসিয়া, ঠিক আছে? ধন্যবাদ।
আমি ওই ক্লাস 6-এ মেধা তালিকাটা।